আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেখেন কত বড় একটা রংধনু। আমার এই বয়সে আমি এত বড় রংধনু আর দেখি নাই। অনেক বড় রংধনুটা দেখেন, এই যে এই রংধনুটা আল্লাহর সৃষ্টির মাঝে কত সুন্দর একটা দৃশ্য, মানে অবাক করার মতো একটা দৃশ্য। দেখেন অনেক বড়। আমার এত বয়সে এত বিশাল রংধনু আর কখনো দেখি নাই। এই তো দেখেন, আপনারা দেখে একটু মন্তব্য করেন, আসলে এটা কিসের আলামত বা কোনো কিছু ইঙ্গিত আপনারা করতে পারেন কিনা। এই প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেন, একটু মন্তব্য করেন আর কি, আল্লাহর সৃষ্টি নিয়ে। আল্লাহ তো বলছেন, আমার সৃষ্টি দিয়ে এত নিখুঁতভাবে আমি অনেকেই সৃষ্টি করে, তা নিয়ে তোমরা চিন্তা ভাবনা করে দেখো। তো সেই হিসাবে আপনারা এই যে এটা তো কারো পক্ষে তোলা সম্ভব নয়, এরকম একটা দৃশ্য তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে এটা আমাদেরকে দেখাচ্ছে, এটা নিয়ে আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন এবং এটার মধ্যে হয়তোবা চিন্তা করলে আপনারা রবকে খুঁজে পাবেন। তো দেখেন, এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন এবং আল্লাহকে এখান থেকে চেনার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।